হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সামনে। আর সবাইকে প্রথমে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব সারা বছর ভালোভাবে কাটাও, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ঈশ্বরের কাছে। আর আর জানোই সবাই আজকে একটা নববর্ষের ভালো একটা দিন, শুভ দিন। তো সকাল থেকে সবাই আজকে নানান রকম প্ল্যানিং বা সবাই ব্যস্ত পুজো টুজো করতে। তো আমিও এখন সেটাই করতে যাব। অ্যাকচুয়ালি এখন স্নানে স্নানে যাবো, তো স্নান সেরে একদম চলে যাবো ঠাকুর। নববর্ষের দিন সবাই নতুন নতুন আজকে পোশাক তো অবশ্যই পরবে। তো শুধু কি নিজেরা পরলেও হবে, ঘরে কেউ সাজাতে হবে। এই জন্য দেখো আমি সব চেঞ্জ করে নিয়েছি। এটা বেডশিট নতুন, তা মর্নিংয়ে চেঞ্জ করে নতুন পেতে নিয়েছি, কারণ এদেরকে তো সাজাতে হবে, নিজেরা শুধু রঙিন হলে তো চলবে না। আর দেখো এই ঘরেও পেতে নিয়েছি নতুন একটা বেডশিট, এদেরকেও আমি কালারফুল করে নিয়েছি। আর তারই এই মাত্র সবে টিউশন পড়ে ফিরলো, আর এরপরে ওর রিহার্সাল আছে, সেখানে যাবে। তো চলো আবার একটু পরে ফির। সব গাছই তো কিনেছি, তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কী গাছ, কলা গাছ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমি যার কাছ থেকে যার কাছ থেকে গাছ নিই সে দিয়েছে। এটা হলো বাংলাদেশের চাপা ভ্যারাইটি, যত সম্ভব, আমার তো জানা নেই। তো দেখো কি সুন্দর, সব গাছে তো নিচে, তো এটা কেন বাকি থাকে, এটা ভাবছি গ্রামের বাড়িতে লাগিয়ে দেবো। স্নান সেরে স্নান সেরে চলে এসেছি আমি একদম ঠাকুর ঘরে। আর দেখতে পাচ্ছ নববর্ষের দিন আজকে পয়লা বৈশাখ, গণপতি না হলে কি আর হয়। তো আমি একটা মূর্তি নিয়ে চলে এসেছিলাম কালকে, আর দেখতে পাচ্ছি কি দারুণ লাগছে দেখতে, পুরো মিষ্টি। আর এখন একে এখন সিংহাসনে বসাইনি, বসাবো, কারণ আমি নতুন প্রত্যেক বছরে নতুন একটা নিয়ে আসি আর পুরোনোটা চেঞ্জ করে দিই, নতুন বসাই। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার গণপতি, আর এই হচ্ছে একটা হার নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা চেলি। তো আমি একে এখন সাজিনি, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো আমার তো গণপতিকে দেখো রেডি হয়ে গেছে, চেলি বেলি দিয়ে মালা দিয়ে একদম পুরো রেডি। এখন আমি এই যে দেখতে পাচ্ছ পুরোনোটা রয়েছে, এটা চেঞ্জ করে নতুনটাকে এখানে বসাবো। তো দেখো আমি বসিয়ে ফেললাম আমার ছোট্ট গণপতিকে, আর এখন পুজো সেরে নেবো চটচট করে। তো চলো পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। পুজো তো আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকে শুধু পয়লা বৈশাখ না, আমাদের আমাদের যে ষষ্ঠী রয়েছে ছটা ষষ্ঠীর মধ্যে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তো অশোক ষষ্ঠীর ব্রত ব্রত কথা পড়লাম, দেখতেই পাচ্ছ ব্রত কথা পড়া হয়ে গেল অলরেডি। এখন ঠাকুরকে ধূপ দিলেই আমার পুজো টোটালটাই কমপ্লিট হয়ে যাবে। আর অশোক ফুল খেতে হয় অ্যাকচুয়ালি আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তো এই দেখো দেখতে পাচ্ছ ঠাকুর দশকর্মা দোকান থেকে এই অশোক ফুলটা আনা হয়েছে। তো অ্যাকচুয়ালি এটা দই দিয়ে খেতে হয়, কিন্তু আমার যেহেতু ঠান্ডার ধাত আমি দইটা খাই না, এই জন্য আমি এটা গঙ্গার জল দিয়ে খেয়ে নেবো। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেল। আজকের একটা ভালো দিনে মায়ের কাছে প্রণাম করতে না আসলে হয়, তাই চলে আসলাম মায়ের থানে প্রণাম করতে। এটা অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বাড়িতে, আর এখান থেকে চলে যাব মায়ের কাছে, মানে আমার শাশুড়ির মায়ের কাছে একটু প্রণাম করার জন্য। তো চলে এসেছি আমি আমার হাজব্যান্ডের সঙ্গে স্কুটিতে করে। তো এখন যাব আমি বাড়ি। আর দেখো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। আর বাবা বাবা মাকে প্রণাম করে নিয়েছি, মা ওইদিকে যাই সোনুর সঙ্গে কিছু কথা বলছে। তো প্রণাম পর্ব সারা হয়ে গেছে। আর বাবা কথা কি বলবো, বাবা দু বছর থেকে পুরো বসে থাকলে কেউ বুঝতে পারবে না, কিন্তু বাবা অ্যাকচুয়ালি নিজে থেকে কিছুই করতে পারে না, মানে নিজে থেকে উঠে বসে বসতে পারে না, সব কিছু করিয়ে দিতে হয়। খারাপ ব্যাপার, মানে ভীষণ নিজেকে খুব খারাপ লাগে। যাই হোক, তো আবার তোমাদের সঙ্গে পরে একটু দেখা হবে। বছরের প্রথম দিনেই শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। একটু তো ঝড়টা কমেছে, বাট বৃষ্টি যদিও দরকার ছিল, সত্যি কথা, খুব গরম, বাট বৃষ্টি, প্রচুর বৃষ্টি, দেখতেই পাচ্ছ সব ভিজে গেছে বারান্দা পুরো, কাঁচটা খোলাই যাচ্ছে না। তবুও বাইরে এখানে বসেছিলাম, বাইরে দারুণ লাগছিলো দেখতে, বাট এত ছিটা আসছে যে আমি মানে প্রচুর হাওয়া আর বৃষ্টির ছিটা নিয়ে আসছে, তো মানে এইভাবে খোলা থাকা, খুলে রেখে কিছু দেখাও যাচ্ছে না। আর বৃষ্টিটা আবার পুরো ঝেপে আসলো, দেখতেই পাচ্ছ। গুড ইভিনিং, আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে ফিরে আসলাম। আর দেখছো এখন সন্ধে মানে একটু চায়ের তো দরকার, যেহেতু ষষ্ঠী সেহেতু চাটা না খেলে এনার্জি পুরো আসছে না। আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ বিস্কিট। তো একটু বাইরে যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেখানে যাব, আবার সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা। তোমাদের বলছিলাম না যে সন্ধ্যের পরে একটু বাইরে যাব, তো আমরা অলরেডি চলে এসেছি। বাইরে বলতে চলে আসলাম আশ্রমে একদম। আর প্রোগ্রাম ছিল আজকে, তার নিচে ম্যাম নাচ শেখাতো। শেখাতো বলতে কি দাঁড়িয়ে এখন শেখে না, কারণ পড়ার চাপের জন্য শেখা হয় না, টাইম পায় না বলে। তো ওই ম্যামেরই অনুষ্ঠান চলছিল, তো অলরেডি আমরা যা পৌঁছানোর আগে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। আর সামনে সিট খালি ছিল না বলে আমরা বসতে পারিনি। আর এটা দেখছো গ্রিন রুম, এখানে সবার রেডি হচ্ছিলো, অলরেডি সবার হয়ে গেছিলো, দু একজন ফিনিশিং বাকি ছিল, তো সেটাই কমপ্লিট করছিলো। আর যা হয় গ্রিমে এর জিনিস হারিয়ে যাচ্ছে, ওর জিনিস হারিয়ে যাচ্ছে, কোথায় পড়ে যাচ্ছে, কে কোথায় নিয়ে মানে কার ব্যাগে ভুল করে ঢুকে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছিলো না। তো এই দেখো অলরেডি এটা হচ্ছে চিত্রাঙ্গদা চলছিল। আর চিত্রাঙ্গদা তো অনেকক্ষণ টাইম নিয়ে হয়েছিলো বলে আমি অতটা ভিডিও করে উঠতে পারিনি, জাস্ট একটু একটা ক্লিপ নিয়েছি যত সম্ভব যেটুকু পেরেছি আর কি। কারণ আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন দেখছো ইয়ে হচ্ছে প্রতিমা বাসন্তী পুজো আশ্রমের।
আমরা তো আশ্রম থেকে ফিরে আসলাম, আর একটু কালচারাল প্রোগ্রাম ছিল আজকে, তো সেই জন্য গিয়েছিলাম। আর বাড়ি ফিরে চলে এসেছি, পুরো কমপ্লিট করেছি না, কমপ্লিট করিনি, সাঁওতাল নাচটা একটু বাকি ছিল, তো সাঁওতালদের নাচটা বাকি ছিল, সেটা দেখতে গেলে অনেকটা রাত্রি হয়ে যেত, এই জন্য আমরা বাড়ি ফিরে গেলাম। তো সবাইকে আবার জানাই শুভ নববর্ষ, আর সবাই খুব ভালো থেকো সারা বছর, সুস্থ থেকো, ভালো থেকো। আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, good night.